সেই জমিতে যে ফলন হয়তো বা এখানে যেরকম হচ্ছে, কোনটা ভালো মনে হচ্ছে?
জমির চেয়ে বস্তায় ফলন বেশি হবে।
বস্তায় বেশি ফলন হবে।
আসলে তো আমরা করবার চাই না, আলসে তো আমরা অলস হয়ে গেছি।
জি জি।
যেমন এখন আগের গল্প করলে আগে আমি এইখান থেকে মধুখালী আমার 6 কিলো মানে 4 মাইল, আমি এইখান থেকে 1.5 মণ মানে 60 কেজি পাট, এখন তো কেজি হয়েছে, তখন 60 কেজি পাট নিয়ে আমি মধুখালী গেছি মাথায় করে।
হুম হুম হুম। আচ্ছা, মাথায় করে।
এখন তো সে না, এখন যদি নওপাড়া বাজার পাই তো 2 কিলো, ওই 200 হলে এই ব্যান্ডাক দে নিয়ে যাচ্ছে চলেছে।
হুম হুম হুম
আমরা সব অলস হয়েছি, আমরা করবার চাই না, আমরা সব সুখী হয়ে গেছি।
হুম।
যে আসলে যে আমাদের ঘাটতি হয়ে যেতে সুখীর কারণে, এটা আমরা কেউ চিন্তা করিনি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন পর্বে। আজকের পর্বে আমরা চলে এসেছি হচ্ছে ফরিদপুরের মধুখালীর আলগাপাড়ায়। আমি এখন দাঁড়িয়ে রয়েছি হচ্ছে বস্তায় আদা চাষ করা হয় এমন একটা প্রজেক্টে। এই প্রজেক্টের যিনি স্বত্বাধিকারী তিনি হচ্ছেন আমাদের মিলন ভাই। আমি যতদূর তথ্য পেয়েছি এখানে হচ্ছে তিনি ৫,০০০ বস্তায় আদা চাষ করেছেন। একটা দারুণ বিশাল প্রজেক্ট বলতে পারি। বস্তায় আদা চাষ করা যায় এই ব্যাপারটা কিন্তু খুব বেশি সময়ের নয়। এর পূর্বে আমরা আদা চাষ হতে দেখেছি ছায়াযুক্ত জমিতে আদা, হলুদ বা এই জাতীয় যে ফসলগুলো ছায়াযুক্ত জমিতে হয় সেগুলো জমিতে বাণিজ্যিকভাবে চাষ হতে দেখেছি। তবে বস্তায়ও যে আদা চাষ করা যায় এই ব্যাপারটা যেমনটা আমি বললাম যে একেবারে সমসাময়িক সময়ে বেশ ভালো কিছু করছে। তো আজকে আমরা এই প্রজেক্ট ঘুরে দেখব যে তিনি কতদিন যাবত এই আদা চাষ করে আসছেন, কেমন লাভজনক হতে পারে এই বস্তায় আদা চাষটা। পাশাপাশি আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা কেমন করে কিভাবে চাষ করলে ভালো ফলন পেতে পারবেন বস্তায় আদা চাষের মাধ্যমে সে বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করবো এমএসি নদীর ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ সচিত্র। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আজকে আমরা চলে এসেছি হচ্ছে আপনার আদার প্রজেক্টে, বস্তায় আদা চাষ করছেন মেবি ৫,০০০ বস্তা সম্ভব।
আদার প্রজেক্টে। জি জি জি, ৫,০০০ বস্তা
আচ্ছা, প্রজেক্টের অংশ কয়টা আপনার?
প্রজেক্টের অংশ। এখানে একটা প্রজেক্ট, এখানে আছে ৩,০০০ বস্তা, আর পাশে আর একটা প্রজেক্ট আছে, ওইটা আছে ২,০০০ বস্তা।
আচ্ছা, ২,০০০, টোটাল ৫।
এই ৫,০০০ বস্তা।
আচ্ছা, বস্তায় আদা চাষ করা যায় এই ব্যাপারটা আপনি প্রথম কিভাবে জানলেন?
এই ব্যাপারটা প্রথমত আমি ইউটিউবে বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে আমি এটা খোঁজ পেয়েছি। এরপর ইউটিউবের চ্যানেলগুলোর থেকে আমি দেখছি। এরপরে আমি কৃষি অধিদপ্তর, তারপরে বগুড়া মশলা কেন্দ্রের থেকে আলাপ করছি, আমাদের ফরিদপুরে মশলা কেন্দ্রে আলাপ করছি। এরা বলছে যে সফলভাবে বস্তায় আদা চাষ করা যায়।
আচ্ছা, একটা সময়ে তো আমরা হচ্ছে আবাদি ক্ষেতে এটা চাষ করতাম, তাই না?
এরপরে আমি এটার পিছনে লেগে পড়ি। জি জি জি, হুম
দেখা যেত যে ছায়াযুক্ত জায়গাতে আদা ভালো হয়। তো ক্ষেতের যে আসলে ফলন এবং বস্তায় যে ফলন, এটার মধ্যে কেমন পার্থক্য পেলেন?
হুম, অনেক পার্থক্য। আমার যে জায়গাটা, এখানে ৩,০০০ বস্তা আমি আদা লাগাইছি।
হুম
এই জায়গায় যদি আমি মাটিতে আদা লাগাইতাম, আমার ৩,০০০ বস্তা না, ৫০০ বস্তার সমপরিমাণ আদা আমি এখানে লাগাইতে পারতাম।
আচ্ছা,
তাহলে আমি এই একই জায়গায় ৫০০-র পরিবর্তে এখন আমি ৩,০০০ বস্তা আদা করছি।
আচ্ছা, খরচের ব্যাপারটা কেমন হয়েছে?
খরচের ব্যাপারটা এখানে আসলেই আমি যে বগুড়া মশলা কেন্দ্রের অফিসারদের সাথে কথা বলে চাষির কাছ থেকে আমি বীজটা সংগ্রহ করেছি।
হুম।
এই চাষি আমার কাছ থেকে বীজের দাম রাখছে ৩৫০ টাকা কেজি।
আচ্ছা,
তাহলে আমার যেহেতু বগুড়ার থেকে এটা কালেকশন করা, সব মিলে আরও ৫০ টাকা আমার খরচ হয়ে গেছে। আমার বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পার কেজি আদায় ৪০০ টাকা করে আমার খরচ চলে গেছে পার কেজিতে।
পার কেজিতে। আচ্ছা, আমরা জানি যে হচ্ছে একটু মাটি প্রস্তুতের ব্যাপার থাকে বস্তায়, মাটিটা কিভাবে প্রস্তুত করলেন?
জি অবশ্যই। জি, মাটিটা আসলেই এই আদার প্রাণ হচ্ছে মাটি, আর মাটির প্রাণ হচ্ছে জৈব সার।
হুম। জৈব সার।
এখন জৈব সার ছাড়া মাটি যেমন প্রাণ পায় না, আর মাটি ছাড়া আদাও মানে আপনার ফলন দিবে না।
হুম।
তা সব মিলায়ে আমার একটা বস্তায় ২ কেজি জৈব সার,
আচ্ছা
মাটি, আর রাসায়নিক সার একেবারেই অল্প, যেমন কোনোটা ২০ গ্রাম, কোনোটা ১০ গ্রাম, কোনোটা ৫ গ্রাম, কোনোটা আরও কম।
আচ্ছা
এইভাবে আমার মাটি প্রস্তুত করা হয়েছে।
আচ্ছা, এখানে বালুর কি কোনো ব্যবহার আছে নাকি?
বালুর থেকে আপনি যদি ওই যে আপনার রাইস মিলের তুষ ব্যবহার করতে পারি আমরা, তাহলে এটার ফলন বালুর থেকে অনেক বেশি হবে।
হুম। আপনি যখন একটা বস্তায় যে কোন্দল, যেটা যে টুকরাটা বীজ, যে বীজটা বপন করছিলেন, কত গ্রাম সেটা একটা বস্তার জন্য?
জি, আদার যে বীজ, হ্যাঁ জি, এটা একটা বস্তায় আমি ৩ টুকরা দিছি, সেটাও ৫০ থেকে ৬০ গ্রাম।
আচ্ছা
আবার যদি একটা বস্তায় একটা টুকরা দিছি, সেটাও ৫০ থেকে ৬০ গ্রাম
আচ্ছা, 50 থেকে 60 গ্রাম।
প্রতি বস্তায়।
এখন প্রতি বস্তায় দেওয়ার পরে মোটামুটি কতদিন বয়স হলো এখন আপনার এই প্রজেক্টের, আদার প্রজেক্টের?
আদার প্রজেক্টে আদা উঠবে হচ্ছে আপনার মাঘ এবং ফাল্গুন মাসে আদা আমি উঠতে পারবো বাজারজাত করার জন্য। এখনও মাঘ ফাল্গুন হতে আরও ৪ মাস বাকি, তাহলে আমার আদার বয়স ৫ থেকে ৬ মাস।
4 মাস, 5 থেকে 6 মাস। তাহলে আমরা এখন দেখব হচ্ছে 50 গ্রাম আদার বীজ দেওয়ার পরে আজকে 4-5 মাস পরে এসে কেমন হলো ফলন।
অবশ্যই দেখব, অবশ্যই।
তাহলে একটু দেখি আমরা। হ্যাঁ, শুরু করা যাক। আচ্ছা, কোনটা থেকে দেখবো আমরা?
আচ্ছা, এই গাছটাই আমার মনে হচ্ছে আদা উপর থেকে দেখা যাচ্ছে, আমরা এই ব্যাগটাই আমরা তুলি।
আচ্ছা, হ্যাঁ, একটু তুলুন। তো বস্তাগুলো সম্ভবত একটু পচে যায়, তাই না? একটা পরে এক বছরে শেষ হয়ে যায়।
হ্যাঁ, বস্তাগুলো এক বছরই শেষ হয়ে যায়, বস্তাগুলো থাকবে না,
আচ্ছা আচ্ছা, এক বছর।
এক বছরই শেষ।
হুম
আমরা এটাকে কেটেই ফেলি, উপরের কেটে ফেলবো উপরের।
হুম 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 পুরোটা কেটে ফেলেন। এটা আমরা একটু পরিষ্কার করে ক্লিয়ার করে নিই, যাতে করে দেখতে সুবিধা হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ, দেখতে সুবিধা হয়।
হ্যাঁ,
এই যে আপনি এবার এখানে আসেন,
হুম, আচ্ছা, হ্যাঁ দর্শকদের যদি আমরা একটু দেখাই, এটা হচ্ছে আমাদের বস্তায় আদা প্রজেক্টের একটা বস্তা, একটা অংশ।
একটা অংশ
আর এখানে হচ্ছে গাছের সংখ্যা যদি আমরা হিসাব করি, অনেকগুলা গাছ না, তিন টুকরা থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25টা, আরো ছোট ছোট আছে, ওইগুলো হিসাব করলে।
3 টুকরা আদা এখানে লাগানো ছিল, 25টা আরও ছোট ছোট আছে। হ্যাঁ
আচ্ছা যাই হোক, গাছের সংখ্যাটা মেন না, মেন হচ্ছে আমাদের কোন্দলটা, আসলে কন্দটা কত বড় হয়েছে, তাই না?
হ্যাঁ, মেন হচ্ছে আমাদের আদা। হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা এটা একটু দেখা যাক আমরা। আচ্ছা এটা দেখতে দেখতে আমরা একটু এটার চাষাবাদ সম্পর্কে আলোচনা করি।
হ্যাঁ বলেন। আমি
আপনার এই পর্যন্ত আসতে গিয়ে কেমন খরচ হলো, কি কি পরিচর্যা নিয়েছেন?
পরিচর্যা, আদা চাষ খুব সহজ একটা সিস্টেম।
হুম হুম
মাটিতে যে পরিচর্যা তার থেকে পরিচর্যা কম লাগে।
আচ্ছা।
এখানে পরিচর্যার ভিতরে প্রথম যখন আপনি আদাটা লাগাবেন, বীজটা লাগাবেন, তখনই পরিচর্যা, এরপরে খুব বেশি পরিচর্যা নাই।
হুম হুম হুম
শুধু যদি আদার গোড়ায় কখনো কোনো ঘাস হয় তাহলে সেটা আপনাকে পরিষ্কার করে দিতে হবে।
হুম আচ্ছা,
এই দেখতে পারতেছেন, এই যে এক টুকরা। আসলে বৃষ্টি হওয়ার কারণে ব্যাগগুলা মাটিতে ভরে গেছে।
এক টুকরা আদা। একটু পরিষ্কার পানি দিয়ে এটা ক্লিয়ার করে দেখি, হ্যাঁ, যে আসলে কেমন ফলন হলো।
জি জি জি
আচ্ছা এইটা একটু দেন।
দাও।
যদিও এখানে মাটির পরিমাণ অনেক বেশি, এভাবে পরিষ্কার করে দেখানোটাই মুশকিল, তারপরেও।
<laughs> হুম
শিকড়গুলো কেটে। আচ্ছা আমরা এইভাবে একটু দেখি তাহলে এখন। হ্যাঁ, এই যে আমাদের যে আদার অংশটুকু হলো, যদিও আমরা বলছি যে এটার হচ্ছে এখনো হারভেস্টের সময় আসেনি, 50 গ্রামের এক টুকরো আদা থেকে আমরা এখন পাচ্ছি হচ্ছে এটা কতটুকু হতে পারে সব যদি আমরা একটু 300-400 গ্রাম, সেটার এখন বাজার দর কেমন?
হ্যাঁ, না এখনো 4 মাস বাকি। না, হ্যাঁ 300-400 গ্রাম হবে। জি জি জি। আপনি যদি এখন পাইকারি তো 300 টাকা আদা, তাহলে 100 গ্রামের দাম 30 টাকা, 300 গ্রামের দাম 90 টাকা, 120 টাকা।
30 টাকা। 400 গ্রামের দাম 120 টাকা। আচ্ছা, তার মানে আমরা 50 গ্রাম দিয়েছিলাম, 50 গ্রামের দাম তাহলে আপনার আসে হচ্ছে 15 টাকা, যেহেতু 100 গ্রামের দাম 30 টাকা, 15 টাকার আদা দিয়েছি, আমরা এখন পেয়েছি হচ্ছে 120 টাকার, 120 বা প্লাস মাইনাস।
জি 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 হ্যাঁ, 15 টাকা, 30 টাকা, হ্যাঁ 120 টাকা। হুম হুম হুম
যদিও এখন 4 মাস আগেই তুলছি আমরা, 4 মাস পরে তুলতে গেলে তখন আমাদের কত গ্রাম হতে পারে?
হ্যাঁ জি জি জি। হ্যাঁ, আমার টার্গেট যে প্রতি বস্তায় আমি 1 কেজি প্লাস আদা পাবো, 1 কেজি প্লাস।
1 কেজি প্লাস।
কারণ এই 4 মাসে শুধু আদা নিচে অংশটাই বাড়বে, এখন আর গাছে উপরের কোনো বাড়ার সুযোগ নেই, এখন শুধুমাত্র বস্তায় নিচে বাড়বে। আর এই অতিবৃষ্টি যদি না হতো তাহলে এই অতিবৃষ্টি না হলে আমাদের আদা আরও বেশি হয়ে যেত, একটা বস্তায় হাফ কেজির বেশি আদা হয়ে যেত।
আচ্ছা, তার মানে আমরা কি একটা হিসাবে বলতে পারি যে আমরা 15 টাকার আদার টুকরা দিয়ে আমরা তুলতে পারবো হচ্ছে 1 কেজি, তার মানে 350 থেকে 400 টাকা
না, আপনি পাইকারি যখন আমি আদাটা তুলবো তখন তো পাইকারি দাম হিসাব করতে হবে, তখন আপনি 250 টাকা ধরেন, 250 টাকা ধরেন,
দাম হিসেবে যাবে 250 টাকা। তার মানে ইনভেস্ট থাকবে হচ্ছে আমাদের আদার হিসাবে থাকলো 15 টাকা, পরিচর্যা বাবদ
15 টাকা। পরিচর্যা মানে আনুষঙ্গিক সব মিলাই আপনার খরচ যাবে 50 থেকে 60 টাকা, 80 টাকা ধরেন আপনি, 80 টাকা ধরেন।
বস্তাপতি ৮০ টাকা যাবে আমাদের বস্তা প্রতি খরচ,
আরও যদি ধরেন আপনি 100 টাকা ধরতে পারেন, 100 টাকা খরচ, 1 কেজি হলে 250 টাকা,
১০০ টাকা খরচ, ২৫০ টাকা, ১৫০ টাকা আমাদের লভ্যাংশ।
150 টাকা লভ্যাংশ। কিন্তু তারপরে সময় লাগবে 9 থেকে 10 মাস
সময় লাগছে কতদিন? ৯ থেকে ১০ মাস। আচ্ছা, এবার যে মূল বিষয় সেটা হচ্ছে, এটা তো আপনার ছায়াযুক্ত জায়গাতেও হয়, সেই হিসাবে আপনার বাসা বাড়ির আঙিনায় যে পতিত জায়গা, সেই পতিত জায়গাতেই তো এটা হবে, তাই না?
ছায়াযুক্ত জায়গায়। হ্যাঁ অবশ্যই হবে,
তার মানে আপনার এটার জন্য হচ্ছে আবাদি জমি নষ্ট করার প্রয়োজন পড়ছে না।
কোনো নষ্ট করে না। আমারটাই দেখেন আপনি, এইখানে জায়গাটা পুরা মানে ভিতরে গাছ আছে, মেহগিনি গাছ আছে, আকাশি গাছ আছে, তারপরে আম গাছ আছে, আদার্স গাছ, যেখানে আমার গরুর ঘাসও হয় না, এখানে গরুর ঘাস হয় না।
হুম।
এই জমিটা অনাবাদি ছিল, পুরা জমিটাই আগাছায় ভরপুর ছিল। আমি এটা আগাছাটাকে পরিষ্কার করে এরপরে এই আদার প্রযুক্তির কাজ করছি।
আপনার ফলন যাই পেলেন, এই সময়টা আমরা যা দেখাতে পেরেছি সেই হিসাবে আপনি কতটুকু লাভজনক মনে করছেন আদা চাষটা?
আদা চাষ আসলে একটা ব্যতিক্রম জিনিস, কারণ আমাদের বাপদাদারা এই আদাটাকেই চাষ করতো জমিতে, কিন্তু বিজ্ঞানের অবদান আর কৃষি প্রযুক্তির উন্নতি সাধনের জন্যই আমরা এই ধরনের একটা সুন্দর সিস্টেম পেয়েছি। আসলেই ওই একটা কথাই যে কোনো জায়গা আপনি মানে দেশের কোনো জায়গায় যেন অনাবাদি না থাকে, ফেলে রাখা যাবে না।
আচ্ছা, ফেলে রাখা যাবে না। হুম
তাই এই আদাটাই তার একটা সুন্দর উদাহরণ, কারণ ছায়াযুক্ত স্থানে কোনো কিছুই করা যায় না।
হুম। আচ্ছা।
আগে আদা চাষ করা যেত, আদা হলুদ দুইটাই হতো, কিন্তু সেটা ম্যানুয়াল পদ্ধতিতে, সেখানে যে পরিমাণ ফলন হতো আর এখনকার ফলনের তারতম্য অনেক বেশি।
হুম। আচ্ছা,
কারণ আমি তো আপনাকে আগেই বলেছি, আমার যে জমিটা এখানে আছে এই জমিতে আমি 3000 বস্তা আদা দিয়েছি, আর এই জমিতে আমরা যদি আদা লাগাইতাম তাহলে 500 বস্তার আদা আমরা এই জায়গায় লাগাইতে পারতাম।
সেখানে আমাদের এখানে আছে হচ্ছে ৩০০০ বস্তা।
3000 বস্তা, 2500 বস্তা প্লাস।
আচ্ছা,
তো ফলন আপনি বস্তায় যেরকম হয় সেরকমও যদি ধরেন তাহলে 500 বস্তার ফলন আমরা ম্যানুয়ালি পাইতাম। আর এখন একটু পরিবর্তনের জন্য আমরা কয়েক গুণ, 6 গুণ ফলন পাচ্ছি, 6 গুণ ফলন পাচ্ছি।
৬ গুণ ফলন। যেখানে ৫০০ বস্তা সেখানে আমরা ৩০০০ বস্তা, ৬ গুণ বেশি ফলন পাওয়া যাচ্ছে।
সেখানে 3000 বস্তা, 6 গুণ ফলন।
যাই হোক, সর্বশেষে আমরা বলতে পারি যেটা বেশ লাভজনক এবং চাইলে যে কেউই করতে পারবে।
যে কেউ করতে পারে, সেটা স্বল্প পরিসরে হোক, বৃহৎ পরিসরে হোক, বাণিজ্যিকভাবে হোক, নিজের চাহিদা মেটানোর জন্য হোক, সবভাবে সে করতে পারে।
তো ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের জন্য দোয়া রাখবেন।
আপনাকে অনেক ধন্যবাদ,
অনেক অনেক শুভকামনা আপনার জন্য
অনেক শুভকামনা আপনার জন্য। কারণ আপনি সুযোগ পেলে, যেহেতু আমার এই আদার শেষ হতে আরও 4 মাস সময় লাগবে, আপনি যখনই সুযোগ পাবেন একটু দেখে যাবেন, কারণ আপনার প্রতিবেদন দ্বারা সারা দেশের লক্ষ কোটি জনগণ এই প্রতিবেদনটা পাবে।
ইনশাল্লাহ।
আর এর ভিতর থেকে যদি মানে 1% লোকও এটাকে পজিটিভলি দেখে, তাহলে বাংলাদেশের মানে আমদানি ঘাটতি যেটা, এটা বহুল অংশ কমে যাবে।